নমস্কার বন্ধুরা, তো তোমাদের কাছে আবার চলে আসলাম এই ছোট্ট বোনটা। তো সবাই কি করছো? শুভরাত্রি। তো আজকের দিনটা খুব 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 ভালো কাটুক। তো কি বলবো তোমাদের, তো বন্ধুরা, তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখছো, দিদি ভাইরা, দাদা ভাইরা, মা বোনেদেরকে বলছি, তো ভিডিওগুলো দেখবেন, খুব খুব ভালো লাগবে। তো আজকে তোমাদের কাছে আমি একটা নতুন গল্প নিয়ে চলে আসলাম, এই ছোট্ট বোনটা। তো গল্পটা হচ্ছে, গল্প না, এটা আমার নিয়ে গল্প করব, তোমাদের সাথে মজাও করব। তো আশা করি সবাই টিফিন করা হয়ে গেছে তোমাদের, তো আমারও হয়ে গেছে। তোমরা কী টিফিন করেছো কমেন্ট করে জানাবে, আমিও কী টিফিন করেছি তোমাদের কাছে বলছি, এই ছোট্ট বোনটা। তো রাত্রিরে আজকে টিফিন করেছি আমি চাউমিন করেছিলাম, তো চাউমিন খেলাম। যেহেতু আমি আর আমার শাশুড়ি মা আছি বাড়িতে, শাশুড়ি মা আর আমি করে খেলাম। আর যেহেতু তোমার দাদা ভাই কাজে গেছে, আর আমার দুই ভাসুর বাড়িতে নেই, একটু ফাঁকা গেছে। এখন মা বাড়িতে, আমি আর বাড়িতে। তো মা এখন টিভি দেখছে, আমি তোমাদের সাথে মজা করতে একটু চলে আসলাম, এই ছোট্ট বোনটা। তো কেমন লাগছে এই ছোট্ট বোনের গল্পটা? তো গল্প অনেক অনেক গল্প আছে, তোমাদেরকে সব শেয়ার করব। এই ছোট্ট বোনটা শুধু আমার পাশে একটু দাঁড়াবে, এটাই আমার চাই। আমার পাশে থেকো, এটাই আমার খুব ভালো লাগবে। তো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে। অনেক অনেক মজা করলাম। টাটা দিদিভাইরা।